আসসালামু আলাইকুম। এই গরমকে যারা বরণ করে নিতে যাচ্ছেন পাতলা এবং আরামদায়ক একটা সুতি শাড়ির কালেকশন দিয়ে, আর এই শাড়িটা যদি হয় আবার ঈদ স্পেশাল একটা শাড়ি, তাহলে তার কোনো কথাই নাই। তাহলে আমি শাড়িটা দেখাচ্ছি, শাড়ির ডিটেলসও বলে দিচ্ছি। চমৎকার একটা শাড়ি দেখাবো আপনাদেরকে, একেবারে নতুনত্ব ডিজাইন, ঈদ স্পেশাল শাড়িটা থাকবে আপনাদের জন্য। শাড়িটা থাকবে হচ্ছে, মেটেরিয়ালটা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের ভিতরে, দারুণ একটা ফেব্রিকের ভিতর পাবেন। একেবারে বলেই তো রাখলাম, পাতলা আরামদায়ক, গরমের জন্য সেরা একটা কালেকশন হবে এই শাড়িটা। আঁচল অংশ থাকবে সুন্দর একটা সুতো একটা টাসেলের ভিতরে থাকবে, সুন্দর একটা পাইপিং দিয়ে একটা সুন্দর একটা ব্লকের ভিতরে আপনার ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর বডি ডিজাইনটা দেখেন শিবুরি স্টাইলে থাকবে, চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ভিতরে পাবেন শাড়িটা। আর পাড়ের ডিজাইনও থাকবে, পুরো পাড়ে থাকবে সুন্দর একটা পাইপিং দিয়ে একটা ডিজাইনের ভিতরে ব্লকের একটা ডিজাইনও থাকবে এখানে। দেখেন কত সুন্দর দুই সাইডে পাড়ের ডিজাইনটা থাকবে এমন করে। আর কালারটা দেখেন কত অস্থির একটা কালার, একেবারে অসম্ভব সুন্দর একটা কালারের ভিতরে শাড়িটা পাবেন। পুরো শাড়ি থাকবে হচ্ছে আপনার শিবুর স্টাইলের ডিজাইনের ভিতরে। দেখেন ব্ল্যাকের সাথে থাকবে হচ্ছে আপনার ইয়েলো অরেঞ্জ একটা কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে শাড়ি। শাড়িটা পেয়ে যাবেন আপনার চোদ্দ হাতের ভিতরে, তার মানে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা পেয়ে যাবেন শাড়ির শেষ অংশ থেকে ব্লাউজ পিসটা কিনে নিতে পারবেন যারা কাটতে চান। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন, শিবুরি শাড়িটা যারা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে কম সময়ের ভিতরে অর্ডার করে ফেলবেন। যা যত পিস লাগবে নিতে পারবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আর এই শিবুরি শাড়িগুলো যারা আপনারা হোলসেলে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে। আপনাদেরকে বলি, কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে একেবারে সরাসরি কারখানার প্রাইজে প্রোডাক্ট দিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।